সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজ কিন্তু আপনাকে হ্যাপি লাগছে। কার জন্য সেজেছেন এত সুন্দর করে?
তাই সাজছি মনের মানুষের জন্য, কিন্তু মনের মানুষই তো নাই, সেই জায়গায় যে লাভ হলো না তো।
মনের মানুষের জন্য সেজেছেন, মনের মানুষই নাই। আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছিল, আমার বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চাও আছে।
একজন বাচ্চাও আছে। যাই হোক, স্বামী তো সাথে থাকে না, ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন।
হ্যাঁ।
এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দে পছন্দ না আপনার ফ্যামিলিগত ব্যাপার চাপটাপ আছে?
না, আমার পছন্দের পছন্দ, ফ্যামিলিগত কোনো চাপ নাই।
ফ্যামিলিগত ভাবে কোনো চাপই নেই।
না না,
মাশাআল্লাহ। এই যে শীত আসলো, কি করবেন?
শীতে শীতের সঙ্গী চাই, এই শীতে স্বামী না হলে কোনো দাম নাই।
শীতে শীতের সঙ্গে চাই, জীবনে কোনো দামই নাই। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন?
তাহলে আমিও তার প্রেমে ক্রাশ খাবো।
তার প্রেমে আপনিও ক্রাশ খাবেন, ডাবল ক্রাশ। আপনি নিজেই তো একটা ক্রাশ। আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
অবশ্যই।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে ভালো রান্না করি আলু ভর্তার ডাল।
বাহ, গরিবের সেরা খাবার ছিল এক সময়।
হ্যাঁ সেরা খাবার, এখনো আমার এইটা সেরাই খাবার।
100 টাকা কেজি ডাউল, এখন আর ওটা গরিবের ভিতর নাই, এটা বড় লোকে চলে গেছে।
বড় লোকে চলে গেছে।
যাই হোক, আপনি এখন জীবন সঙ্গী চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা হয়েছে আর কি?
না, আমার কোনো সমস্যা নেই,
আপনার কোনো সমস্যা নেই না?
মন ভালো হলে সব ভালো।
মন ভালো হলে সবই ভালো। বাসা ভাড়া করে থাকেন নাকি নিজের বাসা থাকেন?
না না, কপালে কি আর এত সুখ আছে, বাসা ভাড়াই থাকে।
বাসা ভাড়া থাকেন। কত টাকা বাসা ভাড়া?
বাসা ভাড়া 1500 টাকা,
মানে কেউ যদি ভালোবেসে যদি এক মাসের ঘর ভাড়া দিয়ে যদি আপনাকে রাখতে চায়,
তাই তো ভালোই হবে।
ভালোই হবে। হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ জানি, আমার একটা সেলাই মেশিন আছে, কিন্তু মেশিনটা নষ্ট হয়ে গেছে।
সেলাই মেশিন আছে, মেশিনটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
কত টাকা লাগবে সে ঠিক করতে?
এই 2500 3000 টাকার মতন।
কেউ যদি গিফট করে ভালো হয়।
এই মানুষ তো পাইলাম না রে ভাই, আপনার কাছে তার প্রথম আসা না। যদি সেরকম মানুষের সত্য কথা বললে সে সত্য কথার দাম তো দেয় না।
যাই হোক, আমরা দোয়া করি আপনি নতুন করে সংসার করেন আর জীবন সঙ্গীটা পেয়ে যান। এবার মনে হচ্ছে পাওয়া যাবে, কারণ আপনি খুব চোখের যত্ন নেন বোধহয়, না? চোখ যে মনের কথা বলে,
চোখের মায়া পড়লে আর আমার সে ছাড়তে পারবে না, তো বলতে পারবে না।
তাই এমন মায়া আপনার চোখে? দর্শক, আপুর সাথে কথা বলি যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত একটা দুঃখী মানুষ। তা আপুর সাথে কথা বলতে পারবেন। আপু কোন টাইমে আপনার সাথে কথা বলতে পারবে? সময় আছে?
হ্যাঁ সময় আছে, আপনারা ফোন দিয়ে যে কোনো টাইমে, কিন্তু মন ভালো করে ফোন দিয়েন, কোনো খারাপ ব্যবহার করেন না, এইটুকুই আবদার।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।